প্রাথমিক শিক্ষক নিয়োগের ইন্টারভিউ প্রস্তুতির দ্বিতীয় পর্বে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে, যেটা হচ্ছে রাজ্যের বিভিন্ন প্রকল্প সমূহ। হ্যাঁ, রাজ্যের যে সমস্ত প্রকল্পগুলো আমাদের বিদ্যালয়ের সাথে যুক্ত বা বিদ্যার্থীদের অর্থাৎ শিক্ষার্থীদের সাথে যুক্ত, সেই সমস্ত প্রকল্পগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব, জানবো এবং ক্লাসের শেষে তোমরা পিডিএফটা অবশ্যই আমার NS career academy Telegram channel থেকে ডাউনলোড করে নেবে। তো দেখো, রাজ্যের যে বিভিন্ন প্রকল্পগুলো রয়েছে দেখতে পাচ্ছি সবুজশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী প্রকল্প, সেফ ড্রাইভ সেভ লাইফ, এই সমস্ত এবং আরও কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প থাকবে আজকের এই সেশনে। চলো শুরু করবো আজকের সেশন। আজকের সেশন শুরু করার আগে তোমাদেরকে বলবো, টার্গেট WB TET 2024-এর conceptual maths এবং পেডাগজির ক্লাস আমি শুরু করে দিয়েছি ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ দিস ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে। 6 মাসের তোমরা লাইভ ক্লাস এবং 1 বছরের ভ্যালিডিটি সহ লাইভ রেকর্ড এবং মক টেস্ট, এই সব কিছু কিন্তু এই কোর্সে তোমরা পেয়ে যাবে। 615 টাকার সাথে তোমরা এই কোর্সে যুক্ত হতে পারবে 1 বছরের ভ্যালিডিটি সহ। তো চলো শুরু করব আজকের সেশন। প্রথমেই রেখেছি আমি কন্যাশ্রী প্রকল্প। দেখো, কন্যাশ্রী প্রকল্প অত্যন্ত ইম্পর্ট্যান্ট তোমাদের জন্য। কি রয়েছে আমি একটু একটু করে ডিটেলসে আলোচনা করব, ঠিক আছে? কন্যাশ্রী প্রকল্প অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা পরিবারকে নগদ সহায়তার মাধ্যমে মেয়েদের জীবন ও অবস্থার উন্নয়নে পশ্চিমবঙ্গের সরকার কর্তৃক গৃহীত একটি উদ্যোগ, যাতে অর্থনৈতিক সমস্যার কারণে কোনো পরিবারে বা পরিবার 18 বৎসর বয়সের আগে তাদের মেয়ে সন্তানের বিয়ের ব্যবস্থা না করে দেয়, অর্থাৎ স্কুল ছুট যে ব্যাপারটা সেটাও কিন্তু এর দ্বারা কমবে। আমরা একটু বিস্তারিত যাব। সমগ্র রাজ্য জুড়ে এই প্রকল্পটি উন্নীত করার জন্য 14 অগস্ট কন্যাশ্রী দিবস হিসাবে উদযাপন করা হয়। কত তারিখে কন্যাশ্রী দিবস উদযাপন করা হয় এই প্রশ্নটা কিন্তু করা হতে পারে, সেটা হচ্ছে 14 অগস্ট, সরি ভাই। তাহলে 14 অগস্ট 2013 তারিখে রাজ্যের ব্যাপক অনুষ্ঠানগুলি প্রকল্প বা প্রচারের জন্য অনুষ্ঠিত হয়, অর্থাৎ প্রথম এটা সেই সময় কিন্তু আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছিল। কন্যাশ্রী প্রকল্পের এটা লোগো রয়েছে, ঠিক আছে? তো এই যে স্কিম, এই কন্যাশ্রী প্রকল্পের যে স্কিমগুলো রয়েছে তিনটে রয়েছে এখানে। দেখো, স্কিমটির তিনটি উপাদান রয়েছে, কি কি রয়েছে? K1, K2, K3, ঠিক আছে? K1 কি? বার্ষিক বৃত্তি 1000 টাকা করে, এককালীন বৃত্তি 25,000 টাকা বৃত্তি এবং মাসিক বৃত্তি 2000 থেকে 2500 টাকা করে বৃত্তি। এবং কোনটা কিভাবে দেওয়া হয়, কিসের ভিত্তিতে দেওয়া হয়, আর একটু জেনে নাও ডিটেলসে।
প্রথমে দেখলাম আমরা বার্ষিক বৃত্তির যেটা কত ছিল, এটা 1000 টাকা করে। এটা কিভাবে দেওয়া হচ্ছে দেখো, বার্ষিক বৃত্তির যে যোগ্যতা নির্ণায়ক শর্তগুলি সেগুলো কীরকম, ছাত্রীর বয়স 13 বছরের বেশি ও 18 বছরের কম হতে হবে, অর্থাৎ 13 থেকে 18-র মধ্যবর্তী হতে হবে, ঠিক আছে। ছাত্রীকে অন্তত অষ্টম শ্রেণীতে পাঠরতা হতে হবে, অর্থাৎ ক্লাস 8 পাশ করার পর থেকে কিন্তু এটা শুরু হচ্ছে, বা ক্লাস 8-এ ভর্তির পর থেকে কিন্তু এই 1000 টাকা বার্ষিক যেটা সেটা পাবে তারা। সরকারি বা সরকার অনুমোদিত বা সরকারি সাহায্যপ্রাপ্ত যে সমস্ত বিদ্যালয় রয়েছে সেই সমস্ত বিদ্যালয়ে পাঠরতা যে কোনো ছাত্রী এই সুযোগ পেয়ে থাকবে, অর্থাৎ শুধুমাত্র ছাত্রীদের জন্য কিন্তু এটা, ঠিক আছে। ছাত্রীকে অবিবাহিত হতে হবে, এমন নয় অবিবাহিতা হতে হবে, এমন নয় যে বিয়ে হয়ে গেছে তাহলে কিন্তু আর পাবে না, সেটা বঞ্চিত হবে তারা এখান থেকে। এবং বিয়ে হওয়াটা এর মধ্যে বাঞ্ছনীয়ও নয়, কারণ 13 থেকে 18 পর্যন্ত কিন্তু বয়সের কথা এখানে বলা হয়েছে, ঠিক আছে। এবং আমরা প্রথমেই দেখলাম যে বিয়ে যাতে আগেই না হয়ে যায়, না করে দেওয়া হয় পরিবার থেকে, তার জন্যই এই মূলত প্রচেষ্টা। আর রয়েছে দেখো এককালীন বৃত্তি, যেটা আমরা দেখলাম K2-তে ছিল, সেই এককালীন বৃত্তির যোগ্যতা কি রয়েছে? এককালীন বৃত্তি যেটা ছিল আমাদের, সেখানে রয়েছে দেখো আবেদন করার দিনে ছাত্রীর বয়স 18 বছরের বেশি ও 19 বছরের কম হতে হবে। দেখো প্রথমে আমরা বার্ষিক পেলাম 1000, তারপরে কিন্তু এটা আসছে যখন ছাত্রীর 18 বছর পার হয়ে গেল, 18 থেকে 19-এর মধ্যে তারা কিন্তু এটা পাবে। এবং ছাত্রীকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কারিগরি, বৃত্তিমূলক, ক্রীড়া বিষয়ক ইত্যাদি যে কোনো বিষয়ে নিবন্ধীকৃত প্রতিষ্ঠানে পাঠরতা হতে হবে। অর্থাৎ 18-র পরে 19 বছর পর্যন্ত তারা কিন্তু এই সমস্ত কোনো একটা জায়গাতে পাঠরতা হবে, তবে এই টাকাটা কিন্তু তারা পাবে এককালীন কিন্তু। এবং তারপরে ছিল আমাদের মাসিক বৃত্তি 2000 থেকে 2500 টাকা, সেটা কিভাবে পাবে দেখো, আবেদনকারীকে অবশ্যই একজন স্নাতক হতে হবে এবং তারা এই ক্ষেত্রে কি হলো, কলেজে ভর্তি হয়ে গেল, ঠিক আছে। স্নাতক পরীক্ষায় কমপক্ষে 45% মার্কস তাদের থাকতে হবে, যেটা প্রত্যেকে পাবে আশা করি। এবং বিজ্ঞান অধ্যয়নরতদের জন্য 2500, আর যারা কলা বিভাগ এবং বাণিজ্য বিভাগ তাদের জন্য 2000 টাকা করে দেওয়া হবে। এবং এই ক্ষেত্রেও কিন্তু বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই, এক্ষেত্রে বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই, ঠিক আছে। তাহলে আশা করি আমরা প্রত্যেকে বুঝতে পারলাম কন্যাশ্রী প্রকল্প। তাহলে তিনটে স্কিম ছিল K1, K2, K3, যেটা ছিল বার্ষিক বৃত্তি 1000, এককালীন বৃত্তি ছিল দেখো 18 থেকে 19 বছরের মধ্যে ছিল কত 25,000, আর 1000 টাকা করে এটা ছিল 13 থেকে 18 বছর। শরীরের অবস্থা একটু খারাপ রয়েছে, যে কারণে প্রচণ্ড কাশির মধ্যে ভুগছি, ঠিক আছে, তারপরেও ক্লাসটি নিচ্ছি, সো প্রত্যেকে একটু কোঅপারেট করবে প্লিজ। মাসিক দেখো 2000 থেকে 2500 টাকা পাবে, ঠিক আছে। এই হলো তিনটে স্কিম, ওকে। এরপরে আমরা ধীরে ধীরে চলে যাব পরবর্তী যে প্রকল্পটি রয়েছে শিক্ষাশ্রী প্রকল্প। তোমাদেরকে একবার বলবো, যদি সেশনটি তোমাদের ভালো লাগে অবশ্যই প্রত্যেকে একটা লাইক অবশ্যই করবে, তাতে করে আমার এনার্জি লেভেল আরও বাড়বে, নেক্সট আরও বেটার ক্লাস তোমাদের জন্য প্রয়োগ করা আনার জন্য। এবং শিক্ষক নিয়োগের ইন্টারভিউ প্রস্তুতিতে অনেক ভালো ভালো ইনফরমেশান এবং অনেক ভালো ভালো বিষয় নিয়ে আমি তোমাদের সাথে অবশ্যই আলোচনা করব এই সিরিজটিতে, ঠিক আছে। দ্বিতীয়ত তাহলে আমাদের রয়েছে কি শিক্ষাশ্রী প্রকল্প, ইম্পর্ট্যান্ট, কারণ এর সূচনা মোটামুটি 2014 সালের দিকে হয়েছিল, কিছু জায়গায় হয়তো আলাদা সালও থাকতে পারে। তো এর উদ্দেশ্যটা কী ছিল? এই যে শিক্ষাশ্রী প্রকল্পের উদ্দেশ্য কি? ক্লাস 5 থেকে ক্লাস 8, অর্থাৎ 5 to 8 যে শ্রেণী রয়েছে শিক্ষাশ্রী, মাথায় রাখবে এটা কিন্তু তপশিলি জাতি এবং উপজাতি অর্থাৎ এসসি এবং এসটিদের জন্য মূলত এটা, ঠিক আছে। শিক্ষার্থীদের শিক্ষায় আর্থিক সহায়তা প্রদান করা ছিল এটার মূল উদ্দেশ্য, ঠিক আছে। শিক্ষাশ্রী প্রকল্প তপশিলি জাতি ও উপজাতির শিক্ষার্থীদের শিক্ষায় আর্থিক সহায়তা প্রদান করা কিন্তু মূল উদ্দেশ্য শিক্ষাশ্রী প্রকল্প, মাথায় রাখবে শিক্ষাশ্রী। এবং এর সাথে যখন ঐক্যশ্রী হয়ে যাবে, ঐক্যশ্রী, তখন কিন্তু এটা হয়ে যাচ্ছে ঐক্য। ঐক্য মানে কি? বিভিন্ন ধর্ম জাতি বা মূলত সকলের মধ্যে একটা যে ঐক্য, সেই মেলবন্ধনের মাথায় রেখে এখানে নামটা মনে রাখবে যে ঐক্যশ্রী আমাদের যেটা সংখ্যালঘুদের জন্য। সংখ্যালঘু মিন্স এখানে যে সমস্ত যারা সংখ্যালঘু আর কি, ঠিক আছে। এখানে মুসলিম হতে পারে, শুধু মুসলিম কিন্তু এমন নয়, মুসলিম ছাড়াও খ্রিস্টিয়ান, জৈন, এই সমস্ত যারা রয়েছে সবাই কিন্তু এর আন্ডারে আসবে, ঠিক আছে। তাহলে এটা দেখবে কিছু বইতে 2020, আবার কিছু বইতে 2019ও রয়েছে। তো I think 2020টাই probable most and correct answer হবে। তো ঐক্যশ্রী যে প্রকল্পটি 2020 ধরে রাখো, উদ্দেশ্য কী ছিল? সংখ্যালঘু শিক্ষার্থীদের বৃত্তি প্রদান, সেই জন্য এটার নাম দেওয়া হয়েছে ঐক্যশ্রী, ঠিক আছে। ঐক্যশ্রী এই যে স্কিম, এর অধীনে শিক্ষার্থীদের প্রতি বছর 1000 থেকে প্রায় 10,500 টাকা পর্যন্ত কিন্তু বৃত্তি দেওয়া হয়, বিভিন্ন ক্লাস ভিত্তিক এটা ডিফারেন্ট করে, ঠিক আছে। তো এটা হচ্ছে ঐক্যশ্রী। ক্লিয়ার? আশা করি ভালো লাগছে সেশনটি, তাই তো? দেখো সবুজ সাথী প্রকল্প, এটা প্রত্যেকে তোমরা জানো, পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা 2015 সালে চালু করা হয়েছিল সবুজ সাথী প্রকল্প, ঠিক আছে। অর্থাৎ সবুজ সাথী এই ক্ষেত্রে বা যেটা সেটা হচ্ছে সাইকেল প্রদান, ঠিক আছে। ছাত্রছাত্রীরা অনেক দূর থেকে, গ্রাম থেকে হয়তো তারা আসে, সেক্ষেত্রে তাদের ট্রান্সপোর্টেশন প্রবলেম, যাতায়াতের সমস্যা, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রেও যাতায়াতের সমস্যা হয়। তো সেই সমস্ত কথা মাথায় রেখে ছাত্রছাত্রীদের, বিশেষ করে মেয়েদের ড্রপ আউটের কথা বলা হয়েছে এখানে, ঠিক আছে। আমি ড্রপ আউট করে দিচ্ছি এটাকে।
ইয়েস, ড্রপ আউটের হার, হ্যাঁ, ড্রপ আউটের হার কমাতে বা স্কুল ছুটের যে ব্যাপারটা কি হচ্ছে, মেয়েরা বা দূর থেকে আসতে পারছে না, গ্রামের বিশেষ করে ট্রান্সপোর্টেশন সমস্যা থাকে, যার কারণে কি ধীরে ধীরে তাদের স্কুলের প্রতি একটা অনীহা তৈরি হচ্ছে, বিতৃষ্ণা তৈরি হচ্ছে, সেখান থেকে তারা স্কুল ছেড়ে দিচ্ছে। তো মাঝবর্তী বা ক্লাস শেষ করার আগেই যখন ছেড়ে দিচ্ছে সেটাকে আমরা ড্রপ আউট বলছি। তো সেই ড্রপ আউটটা কমানোর জন্য মূলত এই স্কিমটি চালু করা হয়। এই প্রকল্পের লক্ষ্য হচ্ছে কি, 9 থেকে 12 পর্যন্ত যে শিক্ষার্থীরা আছে তাদেরকে সরকারি চালিত এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলে অধ্যয়নরত রাজ্যের শিক্ষার্থীদের, এই ক্ষেত্রে শুধু ছেলে নয়, ছেলে মেয়ে উভয়কেই কিন্তু সাইকেল প্রদান করা হয়, ঠিক আছে। এবং এই প্রকল্পটি হচ্ছে সবুজ সাথী প্রকল্প নামে পরিচিত। দেখতে পাচ্ছ লোক, এখানে যে ছবিটা রয়েছে এখানে সাইকেল নিয়ে প্রত্যেকে খুব আনন্দের সাথে যাচ্ছে, এই জন্য এটার নাম হয়েছে সবুজ সাথী প্রকল্প। তো এই ধরনেরই বিভিন্ন প্রকল্প থেকে ডিরেক্ট তোমাকে প্রশ্ন করা হতে পারে। আমি আগেও বলেছি ইন্টারভিউতে কোথায় থেকে প্রশ্ন থাকবে, কিভাবে প্রশ্ন করবেন, যে ইন্টারভিউয়ার থাকবেন তিনি কোন জায়গা থেকে প্রশ্ন ছুড়ে দেবেন তার কোনো নিশ্চয়তা নেই। সো সমস্ত জায়গাগুলো একবার চোখ বুলিয়ে রাখলে ক্ষতি কি, আমরা অন্তত কিছু বলতে তো পারবো। সবুজ সাথী প্রকল্প সম্পর্কে যদি আমাদের কিছু জিজ্ঞেস করা হয় যে এটা যে কেন শুরু করা হয়েছিল, তার কারণই হচ্ছে, মেন কারণ হচ্ছে ড্রপ আউট কমানো, ঠিক আছে। মেয়েদের বিশেষ করে ড্রপ আউট বা শিক্ষার্থীদের যে বিদ্যালয় ছুট সেটা কমানোর জন্য মূলত সবুজ সাথী প্রকল্প আনা হয়েছিল। এরপরে সবুজশ্রী, নাম থেকে বুঝতে পারছো সবুজশ্রী মানে এখানে কোনো সবুজের ব্যাপার আসবে। সবুজ মানে কি ভাই, গাছের ব্যাপার আসবে। তো সবুজশ্রী হলো পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারা সূচিত একটি প্রকল্প যা 27শে মে 2016-তে রাজ্যের বিভিন্ন নবজাতক শিশুকে একটি গাছের চারা উপহার দেবে তার পরিবারকে তাদের নিজের জমিতে লাগানোর জন্য। এর ফলে কি হবে, এই প্রকল্পের লক্ষ্য প্রতিটি শিশুর আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা এবং রাজ্যে প্রচুর সবুজ বাড়ানো আর কি, ঠিক আছে, বা গাছপালা বাড়ানো এই প্রকল্পের মূল উদ্দেশ্য। ঠিক আছে, রাজ্যে গাছপালার পরিমাণও বাড়বে এবং শিশুদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই প্রকল্পটি চালু করা হয়েছিল। সবুজশ্রী বন পঞ্চায়েত এবং গ্রামীণ উন্নয়ন এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের একটি যৌথ প্রচেষ্টা। ঠিক আছে, লোগো দেখতে পাচ্ছ, একটি জন্ম একটি গাছ, একটি জন্ম একটি গাছ, পশ্চিমবঙ্গ সরকার সবুজশ্রী। ঠিক আছে, নেক্সট দেখো আরও একটি রয়েছে, সেটা হচ্ছে তোমরা প্রত্যেকে জানো safe drive and save life. এটা থেকে কিন্তু প্রশ্ন তোমাদের জিজ্ঞেস করা হতে পারে যে এটার উদ্দেশ্য কি। এটার মূল উদ্দেশ্যই হচ্ছে দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা বা পথ দুর্ঘটনা প্রতিরোধ করা। পথ দুর্ঘটনা প্রতিরোধ করার জন্য বিভিন্ন স্তরের মানুষদের বোঝানো বা তাদেরকে সচেতন করা মূল উদ্দেশ্য এটা। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 8ই জুলাই 2016 সালে প্রচার অভিযান শুরু হয়েছিল সেফ ড্রাইভ সেভ লাইফ, এর গানও রয়েছে, তোমরা শুনে থাকবে। তো এখানে দেখো, সেফ ড্রাইভ সেভ লাইফ এর মূল উদ্দেশ্য হলো পথ দুর্ঘটনার স্থায়ী ও দীর্ঘমেয়াদী সমাধান। অর্থাৎ বিভিন্নভাবে পথ দুর্ঘটনা হয় এবং তার মধ্যে মূলত যে সমস্ত বাইকার, ঠিক আছে, বা বাইক ড্রাইভ করেন তারা হেলমেট ছাড়া বা যারা ফোর হুইলার চালাচ্ছে, ড্রাইভ করছে উইদাউট সিট বেল্ট, তাদেরকে সতর্ক করা, অন্তত দুর্ঘটনা এড়ানোর জন্য, এবং দুর্ঘটনা যদি হয়েও থাকে তার পরবর্তীতেও যদি হেলমেট পরে ড্রাইভ করা হয় বাইক, সেক্ষেত্রে অন্তত প্রাণে কিন্তু বেঁচে যাবে, কারণ তার একটা ফ্যামিলি থাকবে, সেক্ষেত্রে তাদের উপর ডিপেন্ড করে অনেক ফ্যামিলি কিন্তু এইভাবে সর্বশান্ত হয়ে যায়। তো সেই জন্যই safe drive and save life, okay, এই কর্মসূচি আনা হয়েছিল। নেক্সট, রূপশ্রী প্রকল্প, ঠিক আছে, পশ্চিমবঙ্গের সব কিছুর সাথে কিন্তু শ্রী যুক্ত রয়েছে। শুরুর তারিখ 2018, মানে 2018 সাল থেকে এটা লাগু হয়েছিল। উদ্দেশ্য কি ছিল? রূপশ্রী, অর্থাৎ 18 বছর পর মেয়েদের বিয়ের জন্য 25,000 টাকা এককালীন দেওয়া। অর্থাৎ 18 বছর হয়ে যাওয়ার পরে অনেক ফ্যামিলি আছে যাদের বিয়ের জন্য যে খরচ হয় সেই খরচ জোগাতে অক্ষম তারা, তো তাদের আর্থিক দিকে সহযোগিতা করার জন্যই মূলত রূপশ্রী এই প্রকল্প আনা হয়েছিল, এককালীন 25,000 টাকা প্রদান। সম্ভবত এই অ্যামাউন্টটা এখন আরও বেড়েছে হতে পারে, ঠিক আছে। পশ্চিমবঙ্গ সরকার আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের মেয়েদের বিয়ে করার জন্য রূপশ্রী নামে একটি উদ্যোগ শুরু করেছে। এই প্রকল্পের অধীনে 25,000 টাকা অনুদান দেওয়া হয় সেই পরিবারগুলিকে দেওয়া হয় যাদের বার্ষিক আয় 1.5 লাখের কম, তাদের মেয়েদের কিন্তু বিয়ের সময় এই এককালীন টাকাটা প্রদান করা হয়। নেক্সট, উৎসশ্রী। যেহেতু শিক্ষকতা পেশায় যুক্ত হতে চলেছেন, সো উৎসশ্রী সম্পর্কে প্রত্যেকে জানবেন আপনারা। তো এখানে উৎসশ্রী মূলত এর উদ্দেশ্য কি, বাড়ি থেকে দূরে সরকারি স্কুলে পাঠরত বা কর্মরত, সরি পাঠরত নয়, এক্সট্রিমলি সরি, কর্মরত যে শিক্ষকরা রয়েছেন বা শিক্ষিকারা রয়েছেন তাদের বাড়ির কাছাকাছি কোনো স্কুলে শূন্য পদ থাকলে আবেদন করতে পারবেন এবং এই উৎসশ্রী প্রকল্পের মাধ্যমে তাদেরকে সেই দূরবর্তী কর্মরত স্কুল থেকে পার্শ্ববর্তী কোনো বা কাছাকাছি কোনো স্কুলে নিয়ে আসার এই প্রচেষ্টা, ঠিক আছে, সেটা হচ্ছে উৎসশ্রী প্রকল্প। যদিও বর্তমানে উৎসশ্রী প্রকল্প বিভিন্ন কারণে আপাতত স্থগিত রয়েছে। স্টুডেন্টস ক্রেডিট কার্ড স্কিম, জিজ্ঞেস করতে পারে যে আপনি কি জানেন স্টুডেন্ট ক্রেডিট কার্ড কি? দেন আমরা কি বলবো, জানি না? না, আমরা জানি বলবো, এবং এখান থেকে আমরা জেনে নিচ্ছি কি জিনিসটা। উদ্দেশ্য কি, শিক্ষার জন্য 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান, স্টুডেন্টদের ঋণ প্রদান, যাতে করে তাদের ইন ফিউচার যদি কোনো ভালো কিছু করতে চায়, ভালো কোনো জায়গায় অ্যাডমিশন বা অ্যাডমিশন ফি ইত্যাদি সমস্ত খরচের জন্য, বা তাদের হয়তো কোনো ট্যাব কিনতে হচ্ছে প্রয়োজনে, বা কোনো কম্পিউটার বা ইত্যাদি তারা যাতে কিনতে পারে তার জন্য এই স্টুডেন্ট ক্রেডিট কার্ড স্কিম। তো এখানে দেখো শুধুমাত্র অর্থের অভাবে যে সকল ছাত্রছাত্রীরা উচ্চ শিক্ষার জন্য যেতে পারছে না তাদের জন্য স্বল্প সুদে লোনের ব্যবস্থা করছেন এবং এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে student credit card. Student credit কার্ডের মাধ্যমে ছাত্রছাত্রীরা কোনো গ্যারান্টার ছাড়াই ব্যাংক থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত লোন পেয়ে যাবে। এই ক্ষেত্রে ছাত্রছাত্রীদের হয়ে গ্যারান্টার থাকবে রাজ্য সরকার। ঠিক আছে, একটু করে অন্তত জেনে রাখি। নেক্সট, স্বাস্থ্য সাথী প্রকল্প, এর উদ্দেশ্য এটা সবার জন্যই লাগু, যেখানে 10 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমা প্রদান করা হয় স্বাস্থ্য সাথী প্রকল্পে। বিভিন্ন নার্সিংহোম থেকে বিভিন্ন রকমের চিকিৎসা সংক্রান্ত, ঠিক আছে, সেক্ষেত্রে হয়তো কোনো অস্ত্রোপচার হলো বা কোনো অপারেশন হলো, সেই ক্ষেত্রে সম্পূর্ণ টাকা কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে পে করা হবে, যেটা রাজ্য সরকার বিয়ার করবে। ঠিক আছে, তো এখানে 10 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমা প্রদান করা হয়ে থাকে। তো এই মোটামুটি গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রকল্পগুলো ছিল আমরা জানলাম, ঠিক আছে, জানতে পারলাম সেই সমস্ত প্রকল্পগুলো। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই নেক্সটে কোন টপিকের উপরে তোমরা ক্লাস চাইছো অবশ্যই জানাবে। ইন্টারভিউ প্রস্তুতির তৃতীয় পর্বে আগামীকাল তোমাদেরকে অবশ্যই চোখ রাখতে বলবো 8:30 ঠিক এখানেই। Thank you সকলকে, thank you so much, thank you so much, bye, take care.